নমস্কার বন্ধুরা, TASTY_FOOD_KITCHEN তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো একদম জ্যান্ত মাছের ঝোল কাঁকরোল আর আলু দিয়ে কিভাবে একদম খুব নর্মালি কিভাবে করতে হয়। দেখো, প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু মাছগুলোকে দিয়ে দিলাম। ওই 500 রেটের একটা মাছ এনেছে জ্যান্ত, একদম চড়া মাছ যেগুলো। তো এই মাছগুলো কিন্তু খুব একটা বেশি ভাজবো না, জ্যান্ত মাছ যেহেতু। একদম দেখেছো তেলের পরিমাণও খুব কম দিয়েছি, ওই 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার মাছগুলোকে বেশ একটু এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভাজার পরে এর মধ্যে এই ছোটো ছোটো করে কাঁকরোল কেটে রেখেছি, এক এক করে মাছগুলোকে এবার তুলে নেব। আর এই মাছের জন্য তোমাদেরকে প্রথমেই বললাম যে কী দিয়ে করব, আলু আর কাঁকরোল দিয়ে কিন্তু পাতলা ঝোল করব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর কিন্তু আমি কড়াইতে তেল দেবো না, ফ্রাই প্যানে আমার যেটুকুই তেল আছে সেইটুকু তেলের মধ্যেই কিন্তু আমি আজকে মাছের ঝোলটা করব, একদম অল্প তেলে। এই যে ফ্রাই প্যানে যেটুকু তেল লাগা দেখছো তার মধ্যে আমি এখন দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি নিয়েছি কিন্তু পাঁচ ফোড়ন। দেখো পরিমাণ মতো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এই দিকে দেখো ধুয়ে রাখা কাঁকরোল আর আলু, দুটো ছোটো ছোটো কাঁকরোল দিয়েছি আর একটা আলু দিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু নুন আর স্বাদ মতো একটুখানি হলুদ, মানে যেটুকু হলুদ লাগবে সেরকম একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এই দিয়ে দিলাম এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে। টমেটোটা খুব ঝিরিঝিরি করে কেটেছিলাম যাতে তাড়াতাড়ি কিন্তু মিশে যায়, সেই জন্য টমেটোটা খুব ঝিরিঝিরি করে কেটেছিলাম। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জিরের গুঁড়ো। খালি এর মধ্যে মশলা বলতে জিরের গুঁড়োই দেবো, আর কিচ্ছু দেবো না, তাও খুব অল্প পরিমাণে দিয়েছি। আর কিন্তু আদা বাটা বা ধনে এই কিছুই দেবো না। দেখো অল্প কষিয়ে এবার দিয়ে দিলাম জল। আর দেখতে পাচ্ছ জল দেওয়ার পরে ঝোলটার কালার কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখতেও কিন্তু যেরকম ভালো, আর এরকম পাতলা ঝোলটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। এবার মাছগুলো দিয়ে দিলাম, কিছুক্ষণ মাছগুলোকে ফুটিয়ে আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। অতি অবশ্যই বন্ধুরা তোমরা এইভাবে একটা পাতলা মাছের ঝোল করে খেও, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও।